আয়ারল্যান্ডে প্রায় হাজার খানেক মার্কিন প্রতিষ্ঠান রয়েছে। কর্মসংস্থান হয়েছে 3,80,000-এর বেশি কর্মীর। আইরিশ অর্থনীতিতে যাদের অবদান 41 বিলিয়ন ইউরোর বেশি। সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম 10 মাসে 76.3 বিলিয়ন ট্যাক্স পেয়েছে আয়ারল্যান্ড। এছাড়া যুক্তরাষ্ট্রে এবছর 45.6 বিলিয়ন ইউরোর পণ্য রপ্তানিও করেছে আয়ারল্যান্ড। তবে Donald Trump প্রেসিডেন্ট নির্বাচিত হয় ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা আয়ারল্যান্ডের অর্থনীতিতে। Trump নির্বাচনী প্রচারণায় জানান, তার পরিকল্পনা কর্পোরেট করের হার 15% নামিয়ে আনা এবং আমদানির উপর 10 থেকে 20% শুল্ক আরোপ করা। একই সঙ্গে মার্কিন বেশ কিছু প্রতিষ্ঠান আয়ারল্যান্ড থেকে দেশে ফিরে নেওয়ার পরিকল্পনার কথাও জানিয়েছিলেন Trump. বিশ্লেষকরা বলছেন, Trump মার্কিন প্রেসিডেন্ট নিজের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন করলে বড়সড় ক্ষতির মুখে পড়বে আয়ারল্যান্ড। এতে শঙ্কিত প্রবাসী বাংলাদেশিরা।
Trump ইলেকশনের আগে যে কথাগুলো বলেছে সে কথাগুলো যদি কার্যকরী হয় তাহলে আয়ারল্যান্ডের অর্থনীতির জন্য ভালো না।
ফেসবুক, অ্যাপল, ইন্টেল, মাইক্রোসফট ও গুগলের মতো প্রতিষ্ঠানও রয়েছে আয়ারল্যান্ডে। বিশ্লেষকরা বলছেন, রপ্তানি পণ্য সহ তথ্য প্রযুক্তি খাতেও নামতে পারে ধস।
Trump এর প্রস্তাবিত উচ্চ আমদানি শুল্ক নীতি আয়ারল্যান্ডের IT খাত এবং রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, বিশেষত শুল্ক নিয়ে যদি যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়। তাই Trump এর দ্বিতীয় মেয়াদে অর্থনৈতিক অস্থিরতা আয়ারল্যান্ডের IT খাতে বড় ধাক্কা দিতে পারে।
মার্কিন কংগ্রেসের দুই কক্ষে সংখ্যাগরিষ্ঠতা থাকায় কর্পোরেশন ট্যাক্সের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কার্যকর করতে বেগ পেতে হবে না ডোনাল্ড Trump কে। এটিকেই সবচেয়ে বড় ভয়ের কারণ বলছেন আইরিশ অর্থনীতিবিদরা। রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিক সম্পর্ক জোরালোর পাশাপাশি মার্কিন প্রেসিডেন্টের মধ্যে প্রায় অর্ধেক প্রেসিডেন্টের পূর্বপুরুষ আইরিশ থাকায় দুদেশের সম্পর্ক অত্যন্ত মধুর। Trump প্রশাসন সেই সম্পর্ক অটুট রাখবে আয়ারল্যান্ডের অর্থনীতিকে শক্তিশালী রেখে, এমনটাই প্রত্যাশা। সৈয়দ জুয়েল, সময় সংবাদ, আয়ারল্যান্ড।